আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য সুন্দর এই কুশিকাটার টেবিল ম্যাটের ভিডিও টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। এটা কিন্তু দেখতে অনেক সুন্দর এবং তৈরি করতেও কিন্তু খুব সহজ। এটা আমি উল সুতা দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে কিন্তু এটা সামারিয়ান সুতা দিয়েও তৈরি করে নিতে পারবেন। এটা আমি স্টেপ বাই স্টেপ ভিডিওতে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই তো দেখুন, এখানে আমি সুতা নিয়েছি উল, কাঁটা নিয়েছি টু পয়েন্ট ফাইভ। এবার একটি স্লিপ not করে নেব। এবার একটি একটি করে মোট চারটি চেন করে নেব। প্রথম চেনের ভেতর দিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে নেব। এবার এই তো দেখুন, মাঝখানে যে গ্যাপ হয়েছে, এই গ্যাপের মাঝখানে আমরা একটি একটি করে মোট আটটি সিঙ্গেল কুশি করে নেব। এই তো দেখুন, এবার প্রথম সিঙ্গেল কুশিতে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে নেব। এই তো তিনটি চেন, তিনটি চেন সমান একটি ডাবল কুশি, এক্সট্রা আরও তিনটি চেন করে নেব। এবার পরের সিঙ্গেল কুশিতে একটি ডাবল কুশি করে নেব। তিনটি চেন, পরের সিঙ্গেল কুশিতে একটি ডাবল কুশি করে নেব। তিনটি চেন, পরের সিঙ্গেল কুশিতে একটি ডাবল কুশি করে নেব। এ একইভাবে পুরোটা আমি কমপ্লিট করে নেব। এই তো দেখুন, এই একইভাবে কিন্তু আমি পুরোটা কমপ্লিট করে তিন নম্বর চেনে জয়েন্ট করে নিয়েছি। স্লিপ স্টিচ দিয়ে গ্যাপের মাঝখানে পার হয়ে আসব। তিনটি চেন, তিনটি চেন সমান একটি ডাবল কুশি, এই গ্যাপের মাঝখানে একটি একটি করে মোট পাঁচটি ডাবল কুশি করে নেব। এই তো দেখুন, এই তিনটি চেন সমান একটি ডাবল কুশি, আরও চারটি ডাবল কুশি আমি করে নিলাম। পরের গ্যাপেও আমাদের একটি একটি করে মোট পাঁচটি ডাবল কুশি করে নিতে হবে। এই একইভাবে পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নেব। এই তো দেখুন, একইভাবে পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে তিন নম্বর চেনে জয়েন্ট করে নিয়েছি। তিনটি চেন, তিনটি চেন সমান একটি ডাবল কুশি, পরের চারটি ডাবল কুশির ওপর চারটি ডাবল কুশি করে নেব।
এই তো দেখুন নিচে যে পাঁচটি ডাবল ক্রুশি করেছিলাম একইভাবে কিন্তু উপরে পাঁচটি ডাবল ক্রুশি করে নিলাম, দুইটি চেন। এবার পরের যে পাঁচটি ডাবল ক্রুশি আছে সে পাঁচটি ডাবল ক্রুশিতে পাঁচটি ডাবল ক্রুশি করে নেব। এই তো দেখুন দুইটি চেন। এই একইভাবে পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নেব। এই তো একইভাবে পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়েছি। তিন নাম্বার চেনে জয়েন্ট করে নিয়েছি, দুইটি চেন। পরে যে ডাবল ক্রুশিগুলো আছে সে প্রত্যেকটি ডাবল ক্রুশির ওপর একটি করে আনকমপ্লিট ডাবল ক্রুশি করে নেব। এখানে কিন্তু এই তো দেখুন যে নিচের পাঁচটি ডাবল ক্রুশি ছিল সে পাঁচটিতেই কিন্তু উপরে পাঁচটি আনকমপ্লিট ডাবল ক্রুশি করে নিলাম। এবার সবগুলো একসাথে কমপ্লিট করে নেব, দুইটি চেন। এবার এই মাঝখানে যে গ্যাপ আছে এই গ্যাপে দুইটি ডাবল ক্রুশি, দুইটি চেন, দুইটি ডাবল ক্রুশি করে নেব। আবারও দুইটি চেন। পরের পাঁচটি ডাবল ক্রুশিতে পাঁচটি আনকমপ্লিট ডাবল ক্রুশি করে একসাথে কমপ্লিট করে নেব। এই তো সবগুলো এখন কমপ্লিট করে নেব একসাথে, দুইটি চেন। এই তো দেখুন এই একইভাবে কিন্তু পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নেব। এই তো একইভাবে পুরোটা আমি কমপ্লিট করে এই তো দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এখানে মাথায় কিন্তু আমি জয়েন্ট করে নিয়েছি। এবার দেখুন আমি কাজটি উল্টিয়ে নেব। এই তো এই পাশের যে গ্যাপ আছে এই গ্যাপে স্লিপ স্টিচ দিয়ে পার হয়ে আসব। এই তো দেখুন দুইটি চেন। এবার আবারও কাজটি সামনের দিকে উল্টিয়ে নেব। এবার পরের যে গ্যাপটি আছে এই তো দেখুন আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই গ্যাপে একটি আনকমপ্লিট ডাবল ক্রুশি করে একসাথে কমপ্লিট করে নেব। এই তো দুইটি চেন। এবার এতে দেখুন প্রথম ডাবল ক্রুশি আমি স্কিপ করে পরের ডাবল ক্রুশিতে একটি ডাবল ক্রুশি করে নেব। গ্যাপের মাঝখানে দুইটি ডাবল ক্রুশি, দুইটি চেন, দুইটি ডাবল ক্রুশি করে নেব।
এবার পরের একটি ডাবল ক্রোশের ওপর একটি ডাবল ক্রোশি করে নেব। এখানে কিন্তু শেষের ডাবল ক্রোশি স্কিপ করব। দুইটি চেন। এবার পরের এই গ্যাপে একটি আনকমপ্লিট ডাবল ক্রোশি করে নেব। এবার পরের এই গ্যাপেও একটি আনকমপ্লিট ডাবল ক্রোশি করে একসাথে কমপ্লিট করে নেব। এই তো দেখুন দুইটি চেন। এবার একইভাবে প্রথম ডাবল ক্রোশি স্কিপ করে পরের ডাবল ক্রোশিতে একটি ডাবল ক্রোশি করে নেব। গ্যাপের মাঝখানে দুইটি ডাবল ক্রোশি, দুইটি চেন, দুইটি ডাবল ক্রোশি করে নেব। হ্যাঁ, একইভাবে কিন্তু পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়ে ফিরে আসব। এই তো দেখুন একইভাবে কিন্তু আমি পুরোটা অফ ক্যামেরায় কমপ্লিট করে এই তো এবার কিভাবে আমরা জয়েন্ট করে নিব সেটা আমি দেখিয়ে দেব। এই তো এই দুইটি আনকমপ্লিট ডাবল ক্রোশির মাথায় কিন্তু আমাদের একটা জয়েন্ট করে নিতে হবে। এবার এই তো দেখুন আমি আবারও কাজটি উল্টিয়ে নিচ্ছি, একইভাবে আগের মতো করে স্লিপ স্টিচ দিয়ে পার হয়ে আসব। দুইটি চেন। এবার আবারও কাজটি উল্টিয়ে নেব সামনের দিকে। এবার পরের গ্যাপে একটি আনকমপ্লিট ডাবল ক্রোশি করে একসাথে কমপ্লিট করে নেব। দুইটি চেন, প্রথম ডাবল ক্রোশি স্কিপ করে পরের দুইটি ডাবল ক্রোশির উপর দুইটি ডাবল ক্রোশি করে নেব। গ্যাপের মাঝখানে দুইটি ডাবল ক্রোশি, দুইটি চেন, দুইটি ডাবল ক্রোশি করে নেব। এবার পরের দুইটি ডাবল ক্রোশির ওপর দুইটি ডাবল ক্রোশি করে নেব। শেষের ডাবল ক্রোশি স্কিপ করব। দুইটি চেন, পরের গ্যাপে একটি আনকমপ্লিট ডাবল ক্রোশি করে নেব। পরের গ্যাপে একটি আনকমপ্লিট ডাবল ক্রোশি করে একসাথে কমপ্লিট করে নেব। দুইটি চেন। এবার আবারও দেখুন এখানে প্রথম ডাবল ক্রোশি স্কিপ করে পরের দুইটি ডাবল ক্রোশির ওপর দুইটি ডাবল ক্রোশি করে নেব। হে একইভাবে কিন্তু পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নেব। এই তো দেখুন এই একইভাবে কিন্তু আমি পুরোটা অফ ক্যামেরায় কমপ্লিট করে এটার মাথায় জয়েন্ট করে নিয়েছি। এবার এই তো দেখুন এই একইভাবে কিন্তু আমাদের আরও দুইটি রাউন্ড কমপ্লিট করতে হবে। নিচের এই দুইটি রাউন্ড আমি যেভাবে করেছি দুই পাশে দুইটি করে স্কিপ করে মাঝে দুইটি করে ডাবল ক্রোশি, দুইটি চেন, দুইটি ডাবল ক্রোশি করে নিয়েছি। আর এই পাশে আর এই পাশে কিন্তু একইভাবে আমাদের করে নিতে হবে আরও দুইটি রাউন্ড।
এই তো দেখুন আমি নিচের দুইটি রাউন্ডের মতো করে কিন্তু উপরে আরও দুইটি রাউন্ড একসাথে কমপ্লিট করে নিয়েছি একইভাবে। এই তো দেখুন আমি আবারও ভালো করে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে আরও দুইটি রাউন্ড করেছি নিচের মতো করে, এটা কিন্তু একইভাবেই করেছি। আর এখানেও দেখুন প্রথম ডাবল ক্রোশি এবং এই পাশে শেষ ডাবল ক্রোশি কিন্তু আমি স্কিপ করেছি, আর মাঝে দুইটি করে ডাবল ক্রোশি, দুইটি করে চেন, দুইটি করে ডাবল ক্রোশি করে নিয়েছি। আমি আবারও বলছি এই দুই পাশে কিন্তু আমি একইভাবে কমপ্লিট করে নিয়েছি। এবার চলে যাব পরের রাউন্ডে। তিনটি চেন, তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশি, এক্সট্রা আরও পাঁচটি চেন করে নেব। এবার এই একই ডাবল ক্রোশির ওপর একটি ডাবল ক্রোশি করে নেব, দুইটি চেন। এবার এই তো দেখুন এখানে কিন্তু আমি প্রথমে দুইটি ডাবল ক্রোশি স্কিপ করব, পরের প্রতিটি ডাবল ক্রোশির ওপর একটি করে ডাবল ক্রোশি করে নেব। গ্যাপের মাঝখানে দুইটি ডাবল ক্রোশি, দুইটি চেন, দুইটি ডাবল ক্রোশি করে নেব। এবার পরে প্রতিটি ডাবল ক্রোশির ওপর একটি করে ডাবল ক্রোশি করে নেব, শুধু শেষের দুইটি ডাবল ক্রোশি স্কিপ করব। এই তো দেখুন দুইটি ডাবল ক্রোশি স্কিপ করব, দুইটি চেন। এবার এখানে দেখুন একইভাবেই কিন্তু আমাদের এখানে করে নিতে হবে। এখানে একটি ডাবল ক্রোশি করে নেব, পাঁচটি চেন, এই একই ডাবল ক্রোশিতে আর একটি ডাবল ক্রোশি করে নেব, দুইটি চেন। একইভাবে কিন্তু প্রথমে দুইটি ডাবল ক্রোশি স্কিপ করতে হবে, পরের প্রতিটি ডাবল ক্রোশিতে একটি করে ডাবল ক্রোশি করে নিতে হবে। এই একইভাবে পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়ে ফিরে আসব। এই তো দেখুন একইভাবে কিন্তু আমি পুরোটা অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়েছি। এখানে তিন নাম্বার চেনে জয়েন্ট করে নিয়েছি। এবার স্লিপ স্টিচ দিয়ে গ্যাপের মাঝখানে পার হয়ে আসব। তিনটি চেন, তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশি, গ্যাপের মাঝখানে একটি একটি করে মোট এগারোটি আমাদের ডাবল ক্রোশি করে নিতে হবে।
অর্থাৎ তিনটি চেন সমান একটি ডাবল কুশি, গ্যাপের মাঝখানে আরও দশটি ডাবল কুশি কমপ্লিট করে নেব। এই তো দেখুন এখানে আমাদের মোট এগারোটি ডাবল কুশি হয়েছে। দুইটি চেন। এবার প্রথমে দুইটি ডাবল কুশি স্কিপ করে পরের প্রতিটি ডাবল কুশির ওপর একটি করে ডাবল কুশি করে নেব। গ্যাপের মাঝখানে দুইটি ডাবল কুশি, দুইটি চেন, দুইটি ডাবল কুশি করে নেব। পরের প্রতিটি ডাবল কুশির ওপর একটি করে ডাবল কুশি করে নেব, শুধু শেষের দুইটি ডাবল কুশি স্কিপ করব। এই তো দেখুন দুটি চেন, পরের এই গ্যাপেও কিন্তু একটি একটি করে মোট আমাদের এগারোটি ডাবল কুশি করে নিতে হবে। এই তো দেখুন এই পাশে আমি এটা যেভাবে করে নিয়েছি এখানেও একইভাবে করে নিতে হবে। প্রতিটি গ্যাপে কিন্তু আমাদের এই এগারোটি করে ডাবল কুশি করে নিতে হবে। একইভাবে পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নেব। এই তো দেখুন একইভাবে পুরোটা কিন্তু আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়েছি। এখানে তিন নাম্বার চেনে জয়েন্ট করে নিয়েছি। স্লিপ স্টিচ দিয়ে পরের ডাবল কুশিতে পার হয়ে আসব। প্রথমে ডাবল কুশি স্কিপ করব, তিনটি চেন, তিনটি চেন সমান একটি ডাবল কুশি, এক্সট্রা আরও তিনটি চেন করে নেব। তিন নাম্বার চেনে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন্ট করে দেব। তিন নাম্বার চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দেব। এবার পরের ডাবল কুশিতে একটি ডাবল কুশি করে নেব, তিনটি চেন। এবার এই গ্যাপের মাঝখানে দেখুন সিঙ্গেল কুশি দিয়ে জয়েন্ট করে দেব। পরের ডাবল কুশিতে একটি ডাবল কুশি করে নেব, তিনটি চেন, গ্যাপের মাঝখানে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন্ট করে দেব। এ একইভাবে প্রতিটি ডাবল কুশিতে কিন্তু আমাদের একটি করে করে নিতে হবে, শুধু শুধু প্রথম ডাবল কুশি এবং শেষের ডাবল কুশিটি স্কিপ করব। এই তো দেখুন একইভাবে কিন্তু আমি অফ ক্যামেরায় এখানে প্রতিটি ডাবল কুশির উপর কমপ্লিট করে নিয়েছি, শুধু দুই পাশে একটি একটি করে স্কিপ করেছি। একটি চেন। এবার এই তো দেখুন এখানে তিনটি ডাবল কুশি স্কিপ করব, পরের প্রতিটি ডাবল কুশির ওপর একটি করে ডাবল কুশি করে নেব। গ্যাপের মাঝখানে একটি ডাবল কুশি করে নেব, তিনটি চেন, ডাবল কুশির ওপর সিঙ্গেল কুশি দিয়ে জয়েন্ট করে দেব। একই গ্যাপে আরও একটি ডাবল কুশি করে নেব, পরের তিনটি ডাবল কুশির ওপর তিনটি ডাবল কুশি করে নেব।
এখানে দেখুন শেষে তিনটি ডাবল ক্রোশি স্কিপ করব, একটি চেন। এবার প্রথম ডাবল ক্রোশি স্কিপ করে পরের ডাবল ক্রোশির ওপর একটি ডাবল ক্রোশি করে নেব, তিনটি চেন। এই গ্যাপে কিন্তু সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দেব। এই তো দেখুন আমি কিন্তু এইখানে যেভাবে করে নিয়েছি একইভাবে কিন্তু এই পাশেও কমপ্লিট করে নেব পুরোটা। এই তো একইভাবে কিন্তু আমি পুরোটা অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়েছি। দেখুন এবার কিভাবে জয়েন্ট করে নেব সেটা আপনাদের দেখিয়ে দেব। এই তো দেখুন এখানে কিন্তু আমাদের জয়েন্ট করে নিতে হবে। একটি চেন করে নেব। এবার সুতাটি বের করে নেব কাঁটা থেকে। এখানে দেখুন ডাবল ক্রোশির ওপরে যে পিককটি তৈরি করেছিলাম সেই পিককের পেছনের একটি সুতাতে আমাদের এটা জয়েন্ট করে নিতে হবে। দেখুন আমি কীভাবে করে নিচ্ছি, আপনারা কিন্তু একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, আসলে এটা বলে বোঝানো যাবে না। এবার একটি চেন করে সুতাটি কেটে নেব। এটা দেখুন এখানে কিন্তু বোঝাই যাচ্ছে না আমি কি এখানে জয়েন্ট করে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আশা করি আমি আপনাদের খুব সহজেই বোঝাতে পেরেছি আর আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন।